আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখরা সকলরে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। আজকে 31 ডিসেম্বর 2025 ইংরেজি, বছরের শেষ দিন। দেখতে দেখতে একটা বছর আমরার মাঝ থেকে বিদায় নিল। এভাবে আমরার আয়ু কমতে আছে আর কি। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আনেওয়ালা যে বছর 2026, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার হায়াতরে দরাজ করতা আর রিজেকরে কুশাদা করতা, সুস্থতার সাথে আল্লাহ আমরা সকলরে নেক হায়াত দরাজ করতা। আর গত বছর, এই বছর যে 2025-ও আল্লাহ আমরারে যত গুনাহ করছি, আল্লাহ এটা থেকে আমরারে মাফ করিয়া দিতা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দোয়াত ইয়াদ করবা। আর পবিত্র রজব মাস চলের, বছরর শেষ দিনও আপনারারে একটা ভিডিও লইয়া হাজির হইলাম। আপনারা যে যেখান থেকে আছেন, এই বছর যে খুবই বালা আমরার গেছে, আলহামদুলিল্লাহ। আমি আমার কথাই কইমু, আল্লাহ যে দিন যায় ভালোই যায়, আলহামদুলিল্লাহ। বিশেষ করি আমরার দুইটা বড় কাম আঞ্জাম হইছে। আমার ভাতিজি ফারজানার বিয়া আমরা বালা একটা সম্ভ্রান্ত পরিবারও করছি, আলহামদুলিল্লাহ, শ্রীমঙ্গল সিরাজনগর খালাপুর ইউনিয়ন। আর আরেকটা করছি আমার ভাতিজা তানবীরর বিবাহ সম্পন্ন করছি বালা একটা জায়গাত, বালা একটা পরিবারও, এই নবীগঞ্জ আপনার পশ্চিম জাহিদপুর, খুবই সম্ভ্রান্ত পরিবার, তারা খুবই বালা। আর আমার দামান্দও বালা পাইছি আপনার আমার সিরাজনগর খালাপুর ইউনিয়ন। আর এমনি আমার ভাতিজা বউ আলহামদুলিল্লাহ খুবই বালা, নমনীয়, ভদ্র এবং তারার পরিবারও খুবই ইসলামী মাইন্ডেড, বোথ ফ্যামিলি। আলহামদুলিল্লাহ, সো ফার আমরার 2025 একটা ইয়াদগার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনেওয়ালা বছরও আমরার জীবনরে সুখ, শান্তি, আনন্দ দিয়ে ভরপুর করতা। Keep watching Maa Jononi ManziL YouTube channel.
আলহামদুলিল্লাহ, এবং 2025 ইংরেজিত আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আল্লাহর ঘরর মেহমান হিসাবে আমারে যাওয়ার তৌফিক দিছলা। আল্লাহর দরবারো লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারো ফরিয়াদ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আপনারা যারা দেখরা আমরা সকলরে খানায়ে কাবা তোয়াফ করার আল্লাহ বারবার আমরারে তৌফিক দিতা এবং বারবার আল্লাহ এখানের মেহমান হিসাবে আল্লাহ আমরারে ডাকতা। আর অনেকর পয়সা আছে, পয়সা থাকলেও যাওয়া যায় না। আসলে আল্লাহর হুকুম থাকা লাগে আর একটা ইন্টেনশন করা লাগে আপনার সহি পিওর ইন্টেনশন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারও আমি ওয়ান্স এগেইন আবারও শুকরিয়া জ্ঞাপন করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আল্লাহর বাড়ি 2025-ও দেখাইছইন, 2026 আনেওয়ালা এই বছরও আল্লাহ, আগামী বছরও যাওয়ার আল্লাহ আমারে তৌফিক দিতা। আর আল্লাহ আল্লাহর নবী দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতর জিয়ারত করতাম এবং আল্লাহর ঘর তোয়াফ করতাম। আর আল্লাহর দরবারও করজোড়ে আল্লাহর টাইন মাফি চাইতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দিয়া আল্লাহ আমরারে শান্তির জিন্দগি দান করতা। আর আমরা তো মানুষ, গুনাহ করমু, গুনাহ থেকে আল্লাহ আমরারে মাফ দিতা। আর তওবাতুন নসুহা করতাম, আল্লাহ আমরারে যে গুনাহ আমরা করছি, এ গুনাহ তারপর দুবারা আমরা রিপিট করতাম না। আর দুনিয়ায় তো আসলে একবারে ক্ষণস্থায়ী। আমরা যদি এই দুনিয়ায় তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ইমতিহান, একটা পরীক্ষার মাঝে আমরারে দিছইন, আমরার জীবনও আপস এন্ড ডাউনস এটা থাকবো, এটা পার্ট অফ লাইফ। এর মাঝে আপনে আল্লাহর সর্ব অবস্থায় সর্ব কাজে আপনে সন্তুষ্ট থাকতাইবা, খুশি এবং রাজি থাকতাইবা। আল্লাহ একটা পরীক্ষা নেইন আমরারে, যে আমরা কতখান ধৈর্য ধারণ করতে পারি, যে কোনো বলা মুসিবত, বিভিন্ন ধরনের পরীক্ষা করইন। আর যারাই এই পরীক্ষাত উত্তীর্ণ হইতে পারেন, তারাই কামিয়াব দুনিয়া এবং আখিরাতে। আমরা দোয়া করি আল্লাহর নবীর বাতাইল দোয়া, "ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا أرحم الراحمين." সম্মানিত ভিউয়ার্স, আপনারা খাস কইরা দোয়া করবা, আমিও গুনাহগারে আপনারার লাগি দোয়া করি, একে অন্যে দোয়া করতাম। আর আমরার বেফানা মুর্দেগান যারা আছইন, আমার আব্বাজি, আমার Maa Jononi সহ আপনারা যারা দেখরা, আমরার সকলর মুর্দেগান হকলরে আল্লাহ মাফ কইরা দিতা, আমার লাগি দোয়া করবা। নববর্ষ শুভেচ্ছা।